চাকরি প্রত্যাশী ভাই বা বন্ধুরা কখনোই এমন প্রশ্নে পড়ে নাই, সেটা কখনোই পাওয়া যাবে না। প্রশ্নটি, আমি চাকরি জীবনের পড়াশোনাটা কখন শুরু করব বা আমি বিসিএস বা ব্যাংকমুখী হব, ঠিক এই জটিল জায়গাটি থেকে একটি সমাধানের দিকে আসার জন্য আমাদের এই ক্ষুদ্র অংশটি আপনাদের সাথে। ভাই, আমি নিজের ব্যক্তি জীবনে না অনেক বড় ভাই বা আপুকে দেখেছি যারা বলেছে আমি একটি রং ওয়েতে আমার পরিশ্রমটি দিয়েছি, আমার অহেতুক বিসিএস এর জন্য 3 বছর নষ্ট করা উচিত হয় নাই। কে বলেছে আমি ব্যাংকের জন্য উপযুক্ত ছিলাম না, কিন্তু কেন গেলাম। অর্থাৎ এই বিসিএস বা ব্যাংক প্রত্যেকটি ভালো চাকরি, কিন্তু আপনি কোনটার জন্য উপযোগী সেটা সিদ্ধান্ত নিতে হবে আপনার ভেতরে থাকা যে ইন্ডিকেটরগুলো আছে সেগুলোর আলোকে। বিষয়টা কিরকম বলি ভাই, বাংলাদেশের সম্মানজনক চাকরির মধ্যে বিসিএস এটা হাইয়েস্ট প্রেস্টিজিয়াস জব, তাই না? এবং বাংলাদেশের চাকরির মধ্যে ব্যাংক, এটাকে আমরা ক্ষেত্র বিশেষ সেকেন্ড হাইয়েস্ট প্রেস্টিজিয়াস জব হিসেবে আমরা বলে থাকি। তবে শুধু তাই নয়, অন্যান্য চাকরি আছে যার কাছে তার চাকরি সর্বোচ্চ সম্মানিত। কিন্তু একজন পরীক্ষার্থী সে কোন দিকে নিজেকে নিবে এটা নির্ধারণ করতে হবে সে আসলে কতটুকু ক্যাপাবল, তার সিচুয়েশনটা কেমন। মনে করেন আপনি সদ্য গ্রাজুয়েট করেছেন বা আপনি ইউনিভার্সিটি জীবনের দ্বিতীয় বর্ষে আছেন, আপনি প্রস্তুতিটা আস্তে ধীরে নিতে চাচ্ছেন। আসলে আস্তে ধীরে নেওয়ার কোনো সুযোগ এখন নাই। আমরা বলে থাকি কি যে একটি বিষয়ে আপনি যখন শুরু করছেন তার আগে যদি 2 লক্ষ শিক্ষার্থী শুরু করে দেয় তাহলে আপনি সেই 2 লক্ষ শিক্ষার্থীর পেছনে পড়ে যাবেন। কাজে ছাত্র জীবনে আপনাকে সিদ্ধান্তটি নিতে হবে দ্বিতীয় বর্ষে বা তৃতীয় বর্ষে ওঠার সাথে সাথে একাডেমিক বইয়ের পাশাপাশি আপনাকে চাকরি প্রত্যাশী যে বইগুলো আছে যেটার জন্য আপনি এফোর্ট দিতে চান সেই বইগুলো আপনাকে নিয়ে ফেলতে হবে এবং একাডেমিক এবং জব ওরিয়েন্টেড পড়ার মধ্যে একটা সুন্দর ব্যালেন্স আপনাকে তৈরি করতে হবে, তাই না? সেটার জন্য আমরাও আমাদের কোর্সের মাধ্যমে সাহায্য করব। কিন্তু ব্যাংক বা বিসিএস এটাতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে বিসিএসটা কিন্তু ভাই একটু লং টাইমের সাথে জড়িত। একটি সার্কুলার হওয়া, প্রিলিমিনারি হওয়ার পরে রিটেনের আয়োজন হওয়া, রিটেনের আয়োজন হয়ে আরেকটি ভাইবার আয়োজন হওয়া, সেই ভাইবাই সফল হন বা ব্যর্থ হন, আরেকটি আবার বিসিএস দেয়া, সব মিলিয়ে এই জার্নিতে আপনি নামলেন এবং সফলভাবে একটি চাকরি নিয়ে উঠলেন, এর মাঝখানে একটা সুদীর্ঘ সময় চলে যায়। এই সময়টাকে যদি চলে যাওয়া না মনে করে আপনার জন্য স্বাভাবিক মনে করেন, লেগে থাকাটাকে আপনার জন্য নর্মাল মনে করেন, অবশ্যই আপনার জন্য বিসিএস। আর ব্যাংকের বিষয়টি কি ভাই, আমি 6 মাসের জন্য একটি প্রস্তুতি নিতে সক্ষম হব, এরপরেই এত রেগুলার সার্কুলার হয়, প্রত্যেকটি সার্কুলারে এত পরিমাণে officer cash, officer general, senior officer, Bangladesh bank officer cash, officer, AD, assistant director, অর্থাৎ এত এত সার্কুলারের মধ্যে আমি মনে করি যে ব্যাংকটা কিছুটা কম সময়ে চাকরিটা হয়। শুধু তাই নয়, আপনি একটি পরীক্ষা দিয়েছেন, ভাইবা দিয়েছেন, সফলভাবে একটি ভাইবা দেওয়ার পরে প্রথম পর্যায়ে যদি আপনি সিলেক্টেড না হন, এটা দ্বিতীয় পেজে রেজাল্ট দিয়ে থাকে। দ্বিতীয় পর্যায়ে আপনি হলেন না, তৃতীয় পর্যায়ে রেজাল্ট দিয়ে থাকে। শুধু তৃতীয় পর্যায়েই নয়, আজ থেকে 3-4 দিন আগে অর্থাৎ এই নভেম্বরের 3 বা 4 তারিখে আমরা দেখলাম চতুর্থ পর্যায়েও সমন্বিত ব্যাংকের সিনিয়র অফিসার থেকে ডেকেছে। অর্থাৎ একটি ভাইবা দিয়ে থাকলে কোনো না কোনো পর্যায়ে গিয়ে আপনার চাকরিটি নিশ্চিত হবে। অর্থাৎ আপনারা যারা ইনডিসিশনে ভুগছেন, আমি বিসিএস মুখী হব বা ব্যাংকমুখী হব, এটার জন্য আপনার কাছে উপাদান রয়েছে আপনি কতটুকু সময়ের জন্য পরিশ্রম করতে চান। আবার আমি বিসিএস এর কতগুলো ক্যাডারকে ক্যাডার মনে করছি, আবার এমন কিছু ক্যাডার আছে যেটাতে যাওয়া থেকে আমি ব্যাংকার হওয়া মনে করছি ভালো, এই সিদ্ধান্তটি আপনার কাছে। তবে আমরা সুস্পষ্ট করে দিব যে অল্প সময়ে অল্প আয়েসে এবং খুবই ছোট্ট এবং নির্দিষ্ট একটি প্যাটার্নের পড়াশোনার মাধ্যমে আপনি খুব সহজে যেমন ব্যাংকার হতে পারবেন, আবার গুছিয়ে এবং রুটিন তৈরি করে সিলেবাসকে নিজের গ্রিপের মধ্যে এনে যদিও কিছুটা সময় লাগবে, তারপরে আপনি বিসিএস ক্যাডার হতে পারেন। তো আজকের সেশনে আমরা বলবো কোন জায়গাটাতে আমরা সময়ের বিষয়টাতে গুরুত্ব দিচ্ছি, কেন বারবার এই সময়ের কথাটা চলে আসছে। আমরা দেখেন যে বিসিএস এ যে প্রিলিমিনারি টেস্টটি হয় সেখানে 200 মার্কের পরীক্ষাটি হয়ে থাকে। ব্যাংকের ক্ষেত্রে যে প্রিলিমিনারি টেস্টটি হয় সেই প্রিলিমিনারি বা এমসিকিউ এ 100 মার্কের প্রশ্ন হয়ে থাকে। রিটেনে আসেন আপনি, রিটেন যে এক্সামটি বিসিএস একটি জেনারেল ক্যাডার নিশ্চিত করতে গেলে 900 মার্কের জন্য আপনাকে পার্টিসিপেট করা লাগবে। পক্ষান্তরে ব্যাংকের রিটেন এক্সামের জন্য আপনাকে 200 মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করা লাগবে। বিসিএস এ এখনো বিদ্যমান আছে ভাইভা ভোজ বা মৌখিক পরীক্ষা, সেখানে 200 মার্কের ভাইভা হয়ে থাকে। আর ব্যাংকের ক্ষেত্রে আপনার ভাইভা ভোজ সে পরীক্ষাটি হয়ে থাকে মাত্র 25 মার্কের। তাহলে এখানে কিন্তু সুস্পষ্ট আমরা বুঝতে পারছি যে কোন জায়গাটাতে আমার পরিশ্রম কতটুকু দেয়া লাগছে, কোন বিষয়টার জন্য আমার কতটুকু পড়া কমপ্লিট করা লাগছে এবং পরীক্ষা প্যাটার্নটা কোনটাতে সহজ এবং কোনটাতে হার্ড মনে হবে। এই কারণে ভাই আমাদের বাংলাদেশে খুব সহজেই মানুষ দুটো ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। বিশেষ করে আমরা যাদের কাছে শুভাকাঙ্ক্ষী হিসেবে বিবেচিত, আমরা প্রত্যেকের বিষয়গুলোকে একটু অ্যাসেস করে একটু নিরূপণ করে আমরা সিদ্ধান্ত সহজে দিতে পারছি ভাই আপনি এই ট্র্যাকে থাকতে পারেন। এই ট্র্যাকে থাকলে আপনার জন্য, আপনার ধৈর্যের জন্য, আপনার পছন্দের জন্য চাকরিটা হবে। এবং কেউ যদি মনে করে স্যার আমার স্বপ্ন আমি ব্যাংকার হব, কিন্তু আমি অনেক পড়তে পারবো, আমি অনেক স্টাডি করতে পারবো, আমার পর্যাপ্ত টাইম আছে, সেক্ষেত্রে তো বলার কিছু নেই। যেটা আপনার ড্রিম জব সেটা যেই প্যাটার্নেই হোক না কেন সেটা আপনার জন্য সুইটেবল। আর যারা মনে করে যে না, আমি এমন একটি স্টেজে আছি, আমি ইনডিসিশনে আছি, সিদ্ধান্ত নিয়ে আমার জন্য কঠিন হচ্ছে, আমার সময় খুব কম, আমার পরিবারের আর্থিক অবস্থা এমন, বাবা চাচ্ছে এখনই আমি ফ্যামিলিতে কন্ট্রিবিউট করি, আমার পরিবারের অবস্থা এমন, আম্মা চাচ্ছে এখনই আমি বোনের বিবাহতে আমি অংশগ্রহণ করি, আমাদের ঘরটা আমি মেরামত করি, আমি আর্থিক জীবনে গিয়ে এখনই আমার পরিবার গঠন করতে হবে, আমি এমন একটি পর্যায়ে এনগেজমেন্টে আছি, আমার রানিং মেট বলছে এখনই সংসার করতে হবে, অর্থের দিকে যেতে হবে, রোজগারের দিকে যেতে হবে। সো এই বিষয়গুলোর আলোকে সময়ের সাথে সঙ্গতি রেখে আপনি একটি ক্যারিয়ার ট্র্যাক চয়েস করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই বললাম বিসিএস এবং ব্যাংক বাংলাদেশের সম্মানজনক চাকরি, প্রিলিমিনারি প্যাটার্নে মার্কেট ডিস্ট্রিবিউশনে যেমন পার্থক্য আছে, একটা ব্যাংকার হতে গেলে আপনাকে 25 মার্কসের জন্য বাংলায় অংশগ্রহণ করতে হবে, 25 মার্কসের জন্য ইংলিশে অংশগ্রহণ করতে হবে, 20 মার্কস আসবে ম্যাথমেটিক্স থেকে, 20 মার্কস আসবে জিকে থেকে, 10 মার্কস আসবে কম্পিউটার বা আইসিটি থেকে। পক্ষান্তরে আপনি বিসিএস ক্যাডার হতে যদি চান, সেখানে আপনাকে বাংলা সাহিত্য এবং ব্যাকরণ মানে লিটারেচার, সেখানে আপনি 35 মার্কের জন্য অংশগ্রহণ করবেন। ইংলিশের ক্ষেত্রেও 35। আন্তর্জাতিক বিষয়বলিগুলোর জন্য আপনাকে 30 মার্কের জন্য পার্টিসিপেট করতে হবে। বাংলাদেশ বিষয়গুলির জন্য 30 মার্ক, আন্তর্জাতিক বিষয়গুলোর জন্য 20 মার্কস। এবং এইভাবে কম্পিউটার, মানসিক দক্ষতা, কম্পিউটার প্রযুক্তি, প্রত্যেকটা বিষয় আপনার আলাদা আলাদা করে এবং বৃহৎ পরিসরে মার্কসগুলো বন্টন করা আছে। আপনি কোন অংশটি চয়েস করবেন এটা সিদ্ধান্ত আপনার। তবে এই বিষয়ে সিদ্ধান্ত নেয়ার জন্য কাল বিলম্ব করার অবকাশ নাই। আপনারা যারা দ্বিতীয় বর্ষে বা তৃতীয় বর্ষে আছেন অবশ্যই আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনি এখন চাকরির পড়াটা শুরু করে দিচ্ছেন। আপনার টেবিলে আপনার মিড টার্ম আসবে, ফাইনাল আসবে, তার আগে যেমন নিজেকে গুছিয়ে নেবেন, আবার যখন একটু রিল্যাক্স টাইম আসছে আপাতত প্রতিদিন 2 ঘন্টা, 2.5 ঘন্টা বা 3 ঘন্টা করে আপনি চাকরির পড়াশোনাগুলো করছেন। এই 2.5 ঘন্টা 3 ঘন্টা, এই 2.5 ঘন্টা 3 ঘন্টা যখন আপনার অনার্স লাইফটা শেষ হচ্ছে, সেটা একবারে গিয়ে 10 ঘন্টায় রূপান্তর হবে। Minimum 10 hours at a day একজন স্টুডেন্টের জন্য পড়তে হবে চাকরি নিশ্চিত করতে গিয়ে। তো আমি আশা করি সারা বাংলাদেশে যারা আমাদের প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছেন, আপনি কখন সিদ্ধান্ত নেবেন এবং কোন ট্র্যাকে যাবেন এটা আপনার জন্য এখন থেকে সহজ হয়ে যাবে।